আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় 2 computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা 36-এর নমুনা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। নমুনা প্রশ্ন 1 নম্বর হচ্ছে, তুমি একটি ছবি ডিজিটাল প্রতিলিপি করতে চাও, এক্ষেত্রে কম্পিউটারের কোন ডিভাইসটি ব্যবহার করবে? উত্তর হচ্ছে 1-এর ঘ স্ক্যানার। উত্তর হচ্ছে 1-এর ঘ স্ক্যানার। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রসেসরকে কম্পিউটারের মস্তিষ্ক বলা যায় কারণ? উত্তর হচ্ছে 2-এর ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে এটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে। 2 নম্বর হচ্ছে প্রসেসর কম্পিউটারের সকল কাজের নির্দেশনা দেয়। 3 নম্বর হচ্ছে এর মাধ্যমে তথ্যের প্রক্রিয়াকরণ সম্পূর্ণ হয়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার ডিজিটাল ক্যামেরায় তোলা ছবি সেভ বা সংরক্ষণ করতে কোন ডিভাইসটি ব্যবহার করবে? উত্তর হচ্ছে 3-এর ঘ হার্ড ডিস্ক। উত্তর হচ্ছে 3-এর ঘ হার্ড ডিস্ক। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, একসাথে সরাসরি ছবি দেখা ও কথা বলার জন্য কোন কোন ডিভাইস ব্যবহার করা যায়? উত্তর হচ্ছে 4-এর খ। উত্তর হচ্ছে 4-এর খ ওয়েব ক্যামেরা ও মাইক্রোফোন। ওয়েব ক্যামেরা ও মাইক্রোফোন। নিচের অনুচ্ছেদটি পড়ে 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। মতিন সাহেবের বড় নাতনি কণা ল্যাপটপে বসে বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেট খেলা দেখছে। এ দেখে মতিন সাহেব তার নাতনিকে বললেন, তুই ল্যাপটপে স্যাটেলাইট সংযোগ দিয়েছিস। কণা খেলাটি রেকর্ড করে রাখল। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, কণা খেলা দেখতে পারে? উত্তর হচ্ছে 5-এর ক 1 2। 1 নম্বর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে, 2 নম্বর হচ্ছে ল্যাপটপে টিভি কার্ড সংযোগ করে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, খেলাটি রেকর্ড করার সবচেয়ে সুবিধাজনক ডিভাইস কোনটি? উত্তর হচ্ছে 6-এর ক হার্ড ড্রাইভ। উত্তর হচ্ছে 6-এর ক হার্ড ড্রাইভ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, 6 নং প্রশ্নের উত্তরটি পছন্দ করার কারণ ব্যাখ্যা করো। ব্যাখ্যা করার কারণ হচ্ছে, মতিন সাহেবের নাতনি খেলাটি ল্যাপটপে দেখছে। এ খেলাটি স্যাটেলাইট থেকে সম্প্রচার হচ্ছে বলে রেকর্ডিং করার জন্য অনেক বেশি জায়গা দরকার। বর্তমানে হার্ড ড্রাইভ এর ধারণ ক্ষমতা 500 গিগাবাইট থেকে 4 টেরাবাইট পর্যন্ত হয়ে থাকে। তাই 6 নং প্রশ্নের উত্তরটি হার্ড ড্রাইভ হওয়া যুক্তিযুক্ত।